হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি আজ Pothe Prontore channel থেকে আপনাদেরকে সুরমা নদীর ইতিহাস, ঐতিহ্য এবং এর উৎপত্তি, বিকাশ সম্পর্কে আলোচনা করব। সুরমা নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রধান নদী। এটি মূলত ভারতের বরাক নদীর একটি শাখা। বরাক নদী ভারতের মণিপুর পাহাড়ে উৎপন্ন হয়ে বাংলাদেশের সিলেট জেলায় প্রবেশ করে দুটি প্রধান শাখায় বিভক্ত হয়েছে, সুরমা ও কুশিয়ারা নামে। সুরমা নদী সিলেট জেলার জকিগঞ্জ উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং পশ্চিম দিকে প্রবাহিত হয়। এটি সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুরমা নদী সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার কাছে কালনী নদীর সাথে মিলিত হয় এবং পরে মেঘনা নদীতে পতিত হয়। সুরমা নদী বাংলাদেশের অন্যতম দীর্ঘ নদী। এটি এই অঞ্চলের কৃষি, যোগাযোগ এবং জীববৈচিত্র্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর তীরে অনেক শহর ও জনপদ গড়ে উঠেছে, যার মধ্যে সিলেট শহর অন্যতম। বর্ষাকালে সুরমা নদীতে অনেক পানি এবং যা প্রায় বন্যার কারণ হয়। এ অঞ্চলের জীবনযাত্রায় ব্যাপক প্রভাব ফেলে। মানুষজন, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু এটা প্লাবিত করে, নষ্ট হয়ে যায় এই বন্যার কারণে। তবে এই সুরমার অর্থনৈতিক, সাংস্কৃতিক গুরুত্ব অত্যধিক। সুরমা নদীর পলিমাটি এ অঞ্চলের কৃষিকে সমৃদ্ধ করেছে। ধান, পাট এবং অন্যান্য ফসল উৎপাদনে নদীর পানি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। একসময় সুরমা নদী এ অঞ্চলের প্রধান যোগাযোগের মাধ্যম ছিল। নৌপথে পণ্য পরিবহন এবং যাত্রী যাতায়াত চলত। যদিও বর্তমানে সড়ক পথের উন্নতি হওয়ায় এর গুরুত্ব কিছুটা কমেছে, তবুও স্থানীয় পর্যায়ে নৌ যোগাযোগ এখনো বিদ্যমান রয়েছে। এছাড়া মৎস্য সম্পদের আধার এই সুরমা নদী। বিভিন্ন প্রজাতির মাছের আবাসস্থল এই সুরমা, যা স্থানীয় জনগোষ্ঠীর জীবন ও জীবিকা নির্বাহে প্রধান সহায়ক হিসাবে কাজ করে। সুরমা নদীর সাংস্কৃতিক গুরুত্ব অত্যধিক। সুরমা নদীকে ঘিরে এই অঞ্চলের লোকসংস্কৃতি ও সাহিত্য অনেক পরিচিতি লাভ করেছে সারা বিশ্বে। আমাদের এ অঞ্চলে, সিলেট অঞ্চলে রাধা রমন, দুর্বিন শাহ, হাসন রাজা, বাউল সম্রাট শাহ আব্দুল করিম সহ অসংখ্য গুণী সাহিত্যিক, কবি, বাউল ও সাধকের জন্ম এবং বিকাশ এই সুরমা নদীর কারণেই হয়েছে। পরিবেশগত নানা দূষণের ফলে এই সুরমা আজ মৃত প্রায়। আর সুরমার ভরাটের ফলে এই পানি ধারণ ক্ষমতা কম, ফলে অল্প বৃষ্টি হলেই সুরমা ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং লোকালয়ে পানি প্রবেশ করে জলাবদ্ধতা সৃষ্টি করে, মানুষের সম্পদহানি ঘটায়। এই দূষণের ফলে এবং অপরিকল্পিতভাবে বালু উত্তোলন প্রভৃতি কারণে সুরমা নদী ভাঙন দেখা দেয়। ফলে লোকালয় বা স্থানীয় জনসাধারণ অনেকেই ভিটে মাটি, বাড়ি গৃহহীন হয়ে পড়ে। সুরমা নদীর প্রাকৃতিক সৌন্দর্য, অর্থনৈতিক সমৃদ্ধি একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে সিলেট অঞ্চলের মানুষের কাছে এটা বেশ পরিচিত। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সালামু আলাইকুম।